এই ভিডিওতে আমরা আলোচনা করেছি আরফান নিশো অভিনীত মুভি OSIOT নিয়ে। এটি একটি সাইফাই থ্রিলার মুভি, যেখানে গল্প, অভিনয় এবং ভিজুয়াল প্রেজেন্টেশন আপনাকে মুগ্ধ করবে। গল্পের শুরুতে আমরা পরিচিত হই আরফান নিশোর চরিত্র, ধরা যাক তার নাম রায়ান, এর সঙ্গে। রায়ান একজন সাধারণ মানুষ, কিন্তু তিনি একটি বড় প্রযুক্তি কোম্পানির ডেভেলপার। তার কাজ হল মানুষের চিন্তাভাবনা এবং স্মৃতিকে নিয়ন্ত্রণ করার মতো একটি সফটওয়্যার তৈরি করা। কোম্পানি এমন একটি প্রযুক্তি তৈরি করে যার মাধ্যমে মানুষের মস্তিষ্ক সরাসরি নিয়ন্ত্রণ করা যায়। মানুষ তাদের খারাপ স্মৃতি মুছে ফেলতে পারে এবং সুন্দর একটি কৃত্রিম জীবনযাপন করতে পারে। এটি সমাজে জনপ্রিয় হয়ে ওঠে। সবাই নিজের জীবনের কষ্ট এবং দুঃখ ভুলে গিয়ে এই প্রযুক্তি ব্যবহার করতে শুরু করে। কিন্তু রায়ান একসময় বুঝতে পারে, এই প্রযুক্তির ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর একটি পরিকল্পনা। কোম্পানি মানুষের মস্তিষ্ক ব্যবহার করে তাদের স্বাধীনতা কেড়ে নিতে চায়। তারা একটি সিমুলেটেড জগৎ তৈরি করে, যেখানে সবাই বন্দী থাকবে এবং কৃত্রিম বাস্তবতায় জীবনযাপন করবে। রায়ান নিজেই যখন বুঝতে পারে যে সে এই সিমুলেশনের অংশ, তার জীবনের সবকিছু আসল নয়, তখন সে প্রযুক্তির বিরুদ্ধে লড়াই শুরু করে। নিজের স্ত্রী, সন্তান এবং পুরো মানবজাতিকে বাঁচাতে তাকে সিস্টেমের ভেতর থেকে এর মূলোৎপাটন করতে হবে। গল্পের ক্লাইম্যাক্সে রায়ান আবিষ্কার করে, সিমুলেশন থেকে বের হওয়ার একমাত্র উপায় হল পুরো সিস্টেম ধ্বংস করা। কিন্তু এতে তার নিজের জীবনও বিপন্ন হতে পারে। তার এই ত্যাগ মানবজাতিকে সত্যিকারের স্বাধীনতা এনে দেবে কিনা, সেটাই গল্পের মূল উত্তেজনা। এটি ভবিষ্যৎ পৃথিবীর একটি গল্প, যেখানে প্রযুক্তি যেমন মানুষের জন্য আশীর্বাদ, তেমনি ভয়ঙ্কর অভিশাপও হতে পারে। OSIOT আমাদের বাস্তব এবং কৃত্রিমতার মধ্যে পার্থক্য নিয়ে ভাবতে বাধ্য করবে। এই মুভিটি শুধু সাইফাই প্রেমীদের জন্য নয়, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্য একটি বার্তা বহন করে।